নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সয়াবিনের একটি ইউনিক রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি এক কাপ সয়াবিন, নিয়েছি বেশ কিছুটা পরিমাণ চিনে বাদাম, নিয়েছি দেড় চামচ মতন সাদা তিল, দু কোয়া রসুন, একটা ছোট পেঁয়াজ। প্রথমে আমি সয়াবিনটা সেদ্ধ করে নেব। আগে থেকেই কড়াইয়ে গরম জল বসিয়ে রেখেছিলাম। এখন সয়াবিনগুলো আমি দিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে। ফিরে এলাম তিন মিনিট পর। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ধুয়ে ঠান্ডা করে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে কিমা বানিয়ে নেব। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তিল। ভালো করে তিলটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কয়েক সেকেন্ড তিলটা একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমি কাঁচা বাদামগুলো দিয়ে দিলাম। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব একটা ভাজবো না, তবে সামান্য একটুখানি গরম হওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। বেশ কয়েক সেকেন্ড বাদাম ও তিলটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটা নামিয়ে ঠান্ডা করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশ কিছুটা পরিমাণ তেল কিন্তু দিতে হবে। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি একদম কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনের যে কিমাটা তৈরি করে রেখেছি সেটা। সয়াবিনটা যখন আমি কিমা তৈরি করেছিলাম তখন কিন্তু দু কোয়া রসুনের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ ধরে আমি এটা নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। ততক্ষণে তিল আর বাদামটাও আমি পেস্ট করে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দেব লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। বেশ কয়েক মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে এখন আমি চিনি, আর দেব যে তিল আর বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সারের জার ধোয়া সামান্য দু চামচ জলও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু কাজটা করতে হবে। বেশ কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে এটা আমি শুকনো শুকনো মতন করে নিয়েছি। এবারে এটা নামিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দেব তিন চার ফোঁটা লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, তা না হলে এর টেস্টটা কিন্তু সেইভাবে আসবে না। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন সয়াবিন কিমার এই ভর্তা, দুর্দান্ত লাগবে গরম ভাতে। তৈরি করে নিলাম অপূর্ব স্বাদের soyabean bhorta. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।